দর্শক, চট্টগ্রামের কাজিরদেরি থেকে শুরু করে চট্টগ্রামের কোতোয়ালি থানাধীন যে সকল জনগুরুত্বপূর্ণ এলাকা রয়েছে সেই সকল এলাকাতেই দেখেছি যে চট্টগ্রামের কোতোয়ালি থানা পুলিশের যেই অভিযান, সেই অভিযান কিন্তু চলমান রয়েছে। তারা বিভিন্ন জায়গায় অর্থাৎ তাদের কাছে গোপন যে তথ্য রয়েছে সেই তথ্যের ভিত্তিতে কিন্তু তারা বিভিন্ন বাসা থেকে শুরু করে অলিতে গলিতে সকল জায়গায় কিন্তু তল্লাশি চালাচ্ছে এবং সেখান থেকে সন্দেহভাজন কাউকে দেখলেই কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয় এবং যদি তাদের সাথে আওয়ামী লীগ অথবা ছাত্রলীগ সম্পৃক্ততা কোনো তথ্য মিলে সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এবং এই যে অভিযান, সেই অভিযান থেকে কিন্তু আজ সারাদিন ৯ জনকে কিন্তু গ্রেপ্তার করা হয়।
না, আপনারা জানেন যে আমাদের চট্টগ্রাম মেট্রোপলিটন police আমরা এই আইন শৃঙ্খলা রক্ষা এবং সার্বিক জনগণের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমরা সর্বোচ্চ সতর্ক আছি। শুধু ওই রিসেন্টলি কোনো প্রোগ্রাম কেন্দ্রিক না, আপনারা জানেন যে সামনে আমাদের গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচন আছে, তো নির্বাচন প্রক্রিয়াও যাতে অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দরভাবে হয় তারই অংশ হিসেবে আমাদের যে অব্যাহত কার্যক্রম সেটা অতীত চলমান ছিল এবং এটা হলো একদম নির্বাচন পর্যন্ত আমাদের আরো জোরদারভাবে চলমান থাকবে।
দর্শক, যদি একটু বলে রাখি যে আগামী 13 নভেম্বরকে ঘিরে আওয়ামী লীগের যে কর্মসূচি রয়েছে, লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে আমরা দেখেছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের গত 2 দিনে 3টি কিন্তু ঝটিকা মিছিল হয়েছে চট্টগ্রামের লালখান বাজার এবং চট্টগ্রামের যেই জিএসসি মোড় এলাকা রয়েছে সেই জিএসসি মোড়, এবং সর্বশেষ আজ সকাল 7:30টায় চট্টগ্রামের কাজিরদেউরি হল 24 এর সামনে আমরা দেখেছি যে একটি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি ঝটিকা মিছিল, সেই মিছিলের পরপর কিন্তু কোতোয়ালি থানা পুলিশের একটি অভিযান চলেছে এবং সেই অভিযান থেকে কিন্তু 3 জনকে গ্রেপ্তার করা হয় এবং এখনো কিন্তু তাদের যে অভিযান, সেই অভিযান চলমান রয়েছে।
আগ্নেয়াস্ত্র ব্যবহারের বিধিবিধান আছে। তো আমাদের এইরকম কোনো সন্ত্রাসী যদি আমাদের উপর আক্রমণ করে তাহলে আমরা এটাকে পাল্টা আক্রমণ হিসেবে আমরা আগ্নেয়াস্ত্র ব্যবহার করতেই পারি। এটা আমাদের আইনে ব্যক্তিগত ব্যক্তিগত অধিকার হিসেবে আমরা এটা ব্যবহার করতে পারি।
দর্শক, থানা পুলিশের যেই অভিযান, সেই অভিযান কিন্তু এখনো চলমান রয়েছে। আজ সারা দিন চট্টগ্রামের বিভিন্ন জনগুরুত্বপূর্ণ মোড়ে আমরা দেখেছি যে পুলিশের অভিযান এবং তারই ধারাবাহিকতায় কিন্তু এখনো এই যে চট্টগ্রামের লাভলেইন এলাকায় বর্তমানে আমরা রয়েছি, সেখানে কোতোয়ালি থানা পুলিশের যে অভিযান, সেই অভিযান কিন্তু চলমান রয়েছে। আগামী 13 নভেম্বরকে ঘিরে আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি, সেই লকডাউন কর্মসূচির অংশ হিসাবে আমরা দেখেছি চট্টগ্রাম সহ সারা দেশেই কিন্তু ছাত্রলীগ, যুবলীগের ব্যানারে বিভিন্ন ঝটিকা মিছিল করা হচ্ছে এবং সেই ঝটিকা মিছিল প্রতিরোধ এবং যে কোনো ধরনের নাশকতা এড়াতে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে কিন্তু অভিযান চলমান রয়েছে। সেই অভিযানের অংশ হিসাবে এখন চট্টগ্রামের কোতোয়ালি থানাধীন বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছে কোতোয়ালি থানা police. আমরা দেখেছি যে কিছুক্ষণ আগে চট্টগ্রামের যেই কিছুক্ষণ আগে চট্টগ্রামের যেই মূলত কাজীরদড়ি এলাকা রয়েছে সেই এলাকায় অর্থাৎ যেখানে আজ 7:30টায় অর্থাৎ যেখানে আজ 7:30টায় যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি ঝটিকা মিছিল ছিল এবং সেই মিছিলের পরপরই কিন্তু কোতোয়ালী থানা পুলিশের যে অভিযান, সেই অভিযান কিন্তু চলমান রয়েছে। এখন দেখতে পাচ্ছি কোতোয়ালী থানা পুলিশের একটি টিম কিন্তু তাদের যে গোপন তথ্য, সেই তথ্যের ভিত্তিতে তারা বিভিন্ন এলাকায় এলাকায় যাচ্ছেন এবং সেখানে গিয়ে অভিযান চালাচ্ছেন এবং সেখান থেকে সন্দেহভাজন এবং অতি সন্দেহভাজন এমন সব ব্যক্তিদেরকে কিন্তু তারা গ্রেপ্তার করছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ডিসি হিল মোড়ে কিন্তু তারা অবস্থান করছেন এবং সেখানে প্রস্তুতি নিচ্ছেন অভিযানের। দর্শক, এই বাড়িটি মূলত চট্টগ্রাম মহানগর যুবলীগের যিনি ছিলেন এবং সেই হেলাল আকবর চৌধুরীর বাড়ি বলা হয় মূলত এটিকে, এবং সেই বাড়িতে কিন্তু অভিযান চালাচ্ছে কোতোয়ালী থানা police.